হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি সবাই অনেক ভালো আছো। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে রাত 2:30। হ্যাঁ, রাত 2:30 বাজে, আর আমি রান্নাঘরে এসেছি রান্না করার জন্য, আর কিছু করার জন্যই না। ভাবতে পারো হয়তো মাঝরাতে খিদে পেয়েছে, খাওয়ার জন্য চলে এসেছি। সেটাও ভাবতে পারো হয়তো খিদে পেয়েছে বলে তাড়াতাড়ি করে রান্না করছি। না, সেরকম কিছুই না, রান্না করতেই এসেছি আমি, বাকিটা তোমাদের পরে বলছি। তো চলো, বেশি কিছু করবো না আজকে, যেহেতু মঙ্গলবার, আমাদের বাড়ি নিরামিষ। তো এখন আমি দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর কালকে রাত্রে না কিছু পুঁই শাকের পাতা রেখেছিলাম, সেটা বেশ ভালো করে ধুয়ে গুছিয়ে রেখেছিলাম, সেটাতে বড়া। তো চলো, তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো, হয়তো বলছো যে এটা কেমন কথা, শাশুড়ির থেকে সব অধিকার ছিনিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা সত্যি কথাই আমি বলেছি যে শাশুড়ি মায়ের থেকে আমি সব অধিকার ছিনিয়ে নিয়েছি। শুধু আজকে না, কয়েক বছর আগে থেকেই আমি মার থেকে সব অধিকার ছিনিয়ে নিয়েছি। কেন নেবো না বলো? এটা তো আমার প্রাপ্য। আমি একটা ঘর থেকে এসেছি অন্য ঘরে, একটা পরকে আমি আপন করে নিয়েছি, এগুলো তো সবই আমার অধিকার বলো। আর এই আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড, আমার দেওর, আমার ননদ, এগুলো তো সবাই আমার, এগুলো তো আমার অধিকার না? তাদের কাছ থেকে ভালোবাসা পাওয়াটা, তাদেরকে ভালোবাসা দেওয়াটা আমার অধিকার, এটা আমার সব কিছু, এটা আমি কেন ছিনিয়ে নেবো না বলো? এইদিকে দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এত গরম ছিল তোমাদের কি বলবো, সকাল টাইমটা একটু ঠান্ডা ঠান্ডা থাকলেও না মানে ঘুমটা ভালো হয়। আর এই টাইমটা আমি ঘুমাবো কি, আমি রান্না করতে চলে গেছি, আরও বেশি গরম লাগছিলো। তারপরে হাত মুখ ধুয়ে এসে একটু গাটা একটু ভালো করে মুছেছি, ফ্যানের নিচে দাঁড়িয়েছি, তখন একটু মনে হচ্ছে রিল্যাক্স বোধ হচ্ছিলো, এত ভালো লাগছিলো তোমাদের আর কি বলবো। আর এখন যদি আমি ঘুমাই, এখন বাজে হচ্ছে 4টে কি 4:30 বাজে। আর এটা না দুদিন আগের ভিডিও, আমি দুদিন বাদে গিয়ে ভয়েস দিচ্ছি, তো আমার ঠিক মনে নেই। তো যাই হোক, তো এইখানে না এখন আর ঘুম আসছিলো না, তো খানিকক্ষণ বসে বসে বাবুর পাশে আমি একটু মোবাইল দেখছিলাম। মোবাইল দেখতে দেখতে না কখন যে মানে নিজে একটু মানে ঘুমিয়ে পড়েছি, তার মধ্যে আমার হাজব্যান্ড আমার ফোন করেছে, আমি উঠে পড়েছি সঙ্গে সঙ্গে। আর এইদিকে দেখো, আমি উঠেছি ঘুম থেকে, সঙ্গে সঙ্গে ছেলেকেও তুলে দিয়েছি। ওর না অনেক সকালে পড়া থাকে, 6টার সময় পড়া থাকে তো, আর সঙ্গে সঙ্গে উঠতে হয় আমার। ও বিরক্তও করে না কখনো যে মা এত তাড়াতাড়ি ডাকছে, ও কখনো বায়না করে না যে উঠবো না, ও সঙ্গে সঙ্গে খুব ভালো একটা ছেলের মতন উঠে যায়। তা বাবুকে বললাম তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও, এদিকে আমি বেডশিটটা সুন্দর করে গুছিয়ে নিই। আর সবথেকে বড় একটা কথা জানো কি, যে এইখানে আমরা সারাটা রাত নিশ্চিন্তে ঘুমাতে পারি, সেই জায়গাটা মনে হয় সবসময় পরিষ্কার করে রাখা দরকার। আর আমার একটা খুব খারাপ দিক আমি মনে করি, বেডশিটটা যদি একটু এদিক ওদিক হয় না, আমার ভীষণ বিরক্ত বোধ হয়। এই জন্য আমার ছেলেকে আমি খুব বকি জানো, ও বাচ্চা তো, যখন তখন উঠে পড়ে, হয়তো একটু এইদিক ওইদিক মানে খারাপ হয়ে গেলো, তখনই আমি বকি কেন করেছো এগুলো, কেন করছো এরকম, এরকমভাবেই বকি সবসময়।
আর ওইদিকে তো বাবু ফ্রেশ হতে গেছে, আর এদিকে আমি এখন ঘরটা ঝাড় দেবো, তারপরে কিছু একটা টিফিন করে ওকে খাইয়ে আবার পড়তে পাঠাবো। আর এই দেখো এখন আমি অন্য কাজে লেগে গেছি। আজকে হচ্ছে মেন কথা, আমার ঘরটাকে আমি সুন্দর করে পয় পরিষ্কার করব। মানে 1.5 মাস ধরে আমার ননদ ছিল, ছোটো ননদ ছিল এখানে, তো দিদি থাকতে না তেমনভাবে কিছু করা হয়নি, শুধু আমরা এদিক ওদিক ঘুরতে যাচ্ছিলাম, সেইভাবে বাড়িতে তেমনভাবে থাকা হয়নি। আর দিদি থাকলে আমরা খুব ব্যস্ত হয়ে যাই, ঘর বাড়ি তেমনভাবে ধরা হয় না। এখন চলে গেছে দিদি, যেহেতু বাড়িতে কাজ নেই। আর তোমরা তো দেখেছো আজকে রান্না বান্না পুরো কমপ্লিট, আমি একদম সারাদিন ফ্রি। ফ্রি বলাটাও ভুল, রান্নার কাজটা মানে শেষ, এখন আমি সারাদিন ঘরের কাজে ব্যস্ত থাকবো। তা এই সাইডটা টেবিলটা না খুব মানে একটা মানে এলোমেলো হয়ে গেছে, এইটা গোছাবো। আজকে ঘরের যাবতীয় কাজগুলো আমি কমপ্লিট করব। এবার মেন কথায় চলে আসি। আমি যে বললাম না যে শাশুড়ি মার থেকে সব কিছু ছিনিয়ে নিয়েছি, এইটা হচ্ছে বলার কারণ আজকে হচ্ছে আমাদের পাড়ায় শীতলা পুজো আছে। আর শীতলা পুজো হলে আমাদের পাড়াতে কেউ রান্নাবান্না করে না, তো ভোরবেলা অনেকে ভোরবেলা রান্না, সবাই ভোরবেলা রান্না করে, আর অনেকে হয়তো আগের দিন রাতে রান্না করে ভাতের মধ্যে জল দিয়ে রাখে এরকমভাবে। সেই জন্য আমিও অনেক সকালেই উঠেছি আজকে, উঠে রান্নাবান্না করে রেখেছি। যেহেতু মার শরীরটা ভালো থাকে না, উনি সবসময়ের জন্য ওষুধ খায়, মাকে দিতে হয় টাইম মতন খেতে, ওই জন্য আমি অনেকটা সকালে উঠে রান্নাবান্না কমপ্লিট করেছি। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড ফোন করেছে, আমি কাজ করছি তার মধ্যে উনি ফোন করে আমাকে ডিস্টার্ব করছে। কাজের মধ্যে না যদি কেউ ফোন টোন করে ডিস্টার্ব করে এত বিরক্ত হয় তোমাদের কি বলবো। আর এদিকে এত পরিমাণে গরম, তার মধ্যে বারবার ফোন করে বলছে কথা বলবো কথা বলবো, আমার গা হাত পা পুরো ভিজে গেছে। আর মানে আমার ধুলোতে একটু অ্যালার্জি আছে, আর তখন মানে যখন থেকে কাজ করি সমানে হেঁচি এসেই যাচ্ছে, কী আর বলবো। তো যাই হোক, কাজগুলো কমপ্লিট করলাম। আর এইদিকে হচ্ছে শীতলা পুজোর জন্য সকালবেলা রান্নাবান্না করেছি, তোমাদের তো সেটা বলেই দিলাম। আর মা কি বলতো, আগে দেখেছি এরকম পুজো অনুষ্ঠান হলে মা করতো নিজে হাতে, কিন্তু সেটা মা এখন আর পারে না, মার বয়স হয়ে গেছে, মা এখন কিছুই করতে পারে না। মেন কথা বলতো, মা হয়তো করতে পারবে, কিন্তু আমি কিছুই করতে দিই না। যেহেতু আমাদের সংসারে তেমন কোনো মানুষ নেই, ঝামেলাও নেই, শাশুড়ি মা, আমি আর আমার ছেলেটাই থাকি, সেই জন্য মাকে আমি কিছুই করতে দিই না, নিজেই করি। আমার সংসার এখন আমি সব কিছু নিজে গুছিয়ে রাখবো, আমি এরকমভাবেই চলি। তো যাই হোক, আগে দেখেছি এসে, আগে যত নিয়ম কানুন ছিল সব কিছু মা নিজে হাতে করতো, আমি সেইগুলো দেখি আর ভাবি, সেই মা এখন অসুস্থ হয়ে গিয়ে কিছুই করতে পারে না, এখন সেগুলো আমি নিজে থেকেই করি। আর সত্যি কথা বলতে আমি মনে করি এইটা আমার সংসার, এইটা আমার আমার মনে করেই আমি সব কিছু নিজের থেকে করতে ভালোবাসি, আর আমার ভালোও লাগে। বাইরে গিয়ে কোনো লাভ নেই, মানুষের সঙ্গে সবার সঙ্গে কথা বলতে হবে, ভালোবাসা দিতে হবে, ঠিক আছে, কিন্তু আগে নিজের সংসারটাকে সামলাতে হবে, আমি এটাই মনে করি। সেই জন্য আমার সংসারটাকে আমি গুছিয়ে রাখতে ভালোবাসি। তো যাই হোক, এদিকে আমার যত ঘরের জিনিসপত্র ছিল সেগুলো বেশ ভালো করে একটু মুছে নিয়েছি, একটু হালকা হালকা ধুলো পড়েছিল। তারপরে ঘরটাও মুছবো। ঘরটা আমার রোজই মোছা হয়, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, রোজই আমি ঘরটা মুছি। তোমরা তো দেখেছো আমি ঘরের মানে ভিতরের কাজগুলো সব কমপ্লিট করেছি। ভিতরের কাজ যেহেতু কমপ্লিট হয়ে গেছে আর নিজেরও একটা বিরক্ত লাগছে, এখন আমি স্নান করব। তো ভাবলাম যে বাথরুমটাও পরিষ্কার করতে হবে, তাহলে চলো একবারে বাথরুমটাও বেশ পরিষ্কার করে একবারে স্নান টান করে আমি ঘরে আসবো। তাহলে আমার নিজেকে একটা ফ্রেশ ফ্রেশ মনে হবে, মানে টোটালি সব কিছু পরিষ্কার থাকবে, ভালো লাগবে। তো চলো আমি বাথরুমটাও পরিষ্কার করে নিই।
তো তোমরা তো দেখেছো বন্ধুরা, আমার সব কাজ কমপ্লিট, আর স্নান টান করে এসেছি। এখন নিজেকে না একটা শান্তি শান্তি মনে হচ্ছে, আর ভালো লাগছে না। আজকে ভীষণ আমার কষ্ট হয়ে গেছে, মানে খুবই কষ্ট হয়ে গেছে। রান্নাটা না হলে কী হবে, আমার সত্যি অনেকটাই কষ্ট হয়ে গেছে। এদিকে আমি স্নান করে চলে এসেছি, এসে দেখলাম বাবুও চলে এসেছে। তো ওকে বললাম আজকে যেহেতু স্কুলটা বন্ধ আছে তুমি একটু বই পড়ো। আর এর মাঝখানে না কিছু জামা কাপড় ছিল, সেগুলো আমি ধুয়ে রেখেছি, তো সেগুলো এখন ছাদে মেলতে যাবো। আর এদিকে দেখো বাবু বই নিয়ে বসেছে। এখন বাজে হচ্ছে 10টা 10:30 এরকম হয়তো বাজে। আমি ছাদে জামা কাপড় মেলে রেখে এসে তারপর সবাই একসঙ্গে খাবো। তো তোমাদের কাছে একটাই আমার অনুরোধ, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, ছোট্ট একটা কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে তোমার পাশে থেকো। আর ভিডিওটা বেশি বড় করবো না, নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।